তো আজকে আমি আপনাদেরকে এমন এমন কিছু আপডেট জিনিস দেখাবো, মানে যেটা থাকলে আপনার যে কোনো কাজ আপনার জন্য ইজি হয়ে যাবে, বিশেষ করে সফটওয়্যার। আমি কি ক্লিয়ার?
জি।
আমি একটা দিয়ে শুরু করি। যেমন ধরেন এটার সাথে পরিচিত আপনারা,
জি জি জি, ভেক্টর মিউজিক বুঝতে পারছি।
ভেক্টর ম্যাজিক। এটা দিয়ে আপনি কি করতে পারেন দেখেন। সাপোজ আমি ইম্পর্টেন্ট কিছু টুলস আলোচনা করব আজকের ক্লাসে। আজকে আমাদের মেইন ক্লাস বাদ, ক্লিয়ার? লেক্সিকা, এ ধরনের প্রচুর প্রচুর আছে।
চিনি স্যার, এটা দেখছি আমি আর এখান থেকে তো।
হ্যাঁ, এ ধরনের প্রচুর সাইট আছে, ঠিক আছে, প্রচুর, মানে কি বলে অভাব ছাড়া। তাহলে সাপোজ মনে করেন এই যে একটা বয়ের উপরে একটা আর্ট, আমরা এটাকে জাস্ট ওয়ান ক্লিকে এটার কাহিনী খতম করে দিতে পারি, ঠিক আছে? আমাদের জেনারেট করারও দরকার নাই, প্রম্পট লিখে জেনারেট করার দরকার নেই। আমি যদি এখানে সাপোজ ডগ আর্ট, আমি ডগ দিয়েই দেখাই, ডগ আর্ট। আপনার হাতে যত ভালো ভালো টুলস থাকবে আপনার মার্কেটিং পলিসিগুলো ইজি হয়ে যাবে। আচ্ছা দেখি ট্রাই করে, আমি এটাই নিলাম, এটাই নিলাম। এটা আবার ওই যে ভেরিয়েন্ট কালার, তো গ্রেডিয়েন্ট কালার একটু সমস্যা হবে। গ্রেডিয়েন্ট কালার আপনারা যখন কপি করবেন কোনো কিছু, সেখানে সবসময় গ্রেডিয়েন্ট কালারটা অ্যাভয়েড করবেন। আমি কি বুঝাইতে পারছি?
জি।
আমার মনে হয় এটা সুন্দর, ঠিক আছে। যদিও পিছনে একটু গ্রেডিয়েন্ট মনে হচ্ছে, তারপরও আমি নিয়ে দেখি। দেখেন আমি এটা ডাউনলোড করে ফেললাম। এবার এই ফাইলটাকে ক্লিক করে ধরে ড্রাগ করে আমরা সফটওয়্যারে এনে ছেড়ে দিব। দেখেন সফটওয়্যার নিয়ে নিছে, ফুললি অটোমেটিক। ছেড়ে দেন, একটু ওয়েট করতে হবে এখন। আর আপনার আর্টিকেলগুলো কততে যাচ্ছে?
জি, আমার নি স্যার, আমার 90 মতো গিয়েছে তো।
হ্যাঁ শামসুজ্জামান ভাই, আমি তিনটা ওয়েবসাইটের অ্যাফিলিয়েট ম্যানেজার হিসাবে কাজ করছি, জানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটা প্ল্যাটফর্মে অ্যাফিলিয়েট ম্যানেজার হিসাবে কাজ করছি এবং প্রোডাক্ট অ্যাপ্রুভ করানো থেকে শুরু করে একদম কি বলে সব কন্ট্রোল করা থেকে শুরু করে কমিশন দেওয়া, যারা কাজ করতেছে অ্যাফিলিয়েট হিসাবে, সব কাজ।
ভেন্ডরের।
আচ্ছা আমাদের কাজ কমপ্লিট, ঠিক আছে। আমি নেক্সটে চলে গেলাম।
জি
নেক্সটে গিয়ে জাস্ট এখানে আমরা সেভ করে ফেলবো। এই যে দেখেন সেভ করে ফেললাম, ডান। এই যে দেখেন একদম ইলাস্ট্রেটর ফরম্যাটে চলে আসছে।
জি।
কারণ এই ধরনের একটা আর্ট করতে গেলে আপনাকে হাই লেভেলের গ্রাফিক্স ডিজাইনার হইতে হবে, যেটা আপনি এখন,
প্রথম প্রথম সেল আসে না স্যার, অনেক কাজ করতে হবে।
হ্যাঁ, যেটা আপনি এখন ইজিলি করে ফেলতে পারতেছেন। এবার আমরা অন্য জায়গায় চলে যাই। আপনি বিভিন্ন সময় লাইভ করবেন কি দিয়ে? ফেসবুকে লাইভ করবেন, আপনি ইউটিউবে লাইভ করবেন, কি দিয়ে লাইভ করবেন প্রিমেড ভিডিওগুলো? হ্যালো,
জি, বুঝি নাই স্যার, এটা কি বলছেন?
আপনি ফেসবুকে লাইভ ছাড়বেন প্রিমেড ভিডিও, যেমন এটা একটা প্রিমেড ভিডিও। আপনি ইউটিউবে লাইভ ছাড়বেন কি দিয়ে?
জি
এই যে এই সফটওয়্যারের মাধ্যমে, OBS studio, free software, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। ক্লিয়ার?
জি।
ভালো সব।
আমি কি বুঝাইতে পারছি?
সফটওয়্যারটার নাম কি স্যার? OBS।
OBS studio
তাহলে স্মরণ থাকবে, লিঙ্ক দিলে ভালো হতো।
গুগলে সার্চ দিলে বের হয়ে যাবে। ইভেন আপনি ইউটিউব চ্যানেলে যান vaishipon, এখানে আপনি OBS লিখে সার্চ দেন, দেখেন প্রচুর টিউটোরিয়াল, প্রচুর টিউটোরিয়াল, বিভিন্নটা ও এক একটা এক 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 মেথডে। এগুলো দেখলেই আপনার টোটাল OBS studio clear হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা গেল। আরেকটা ভালো সফটওয়্যার দেখাই আপনাদেরকে, এই যে ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা ইউজ করছেন আপনারা?
জি না, ফিল্মোরাও চিনি, মানে এডিট করার জন্য যেটা কিন্তু।
না, ফিল্মোরা 13 ভার্সন যেটা আসছে সেখানে অনেক আপডেট ভার্সন। ওই যে আমি কথাটা বললাম, আজকের ক্লাসটা কেন নিচ্ছি, আপনাদেরকে সবসময় আপডেট পলিসিতে থাকতে হবে। আমি কি ক্লিয়ার?
জি।
আচ্ছা, আমার লিঙ্কডইন আইডিতে হিউজ অডিয়েন্স, তাইলে আমি, এবং খুব পাওয়ারফুল একটা আইডি আমার লিঙ্কডইন আইডি, তাইলে আমি যে কোনো অফার সেখানে মারলেই তো সেল। তাইলে আমি সেটা না করে আমি আদার্স অন্যান্য আপডেট পলিসির পিছনে পিছনে কেন ঘুরবো বলেন আমাকে? আমার হাতে যত বেশি আপডেট থাকবে তত আমি যে কাজটা আমি 2 ঘন্টায় করতাম সেটা আমি 10 মিনিটে করব। আমি কি বোঝাইতে পারছি?
জি।
তাহলে সবসময় আপডেট পলিসিগুলোর সাথে পরিচিত থাকতে হবে আপনাদেরকে। এই যে দেখেন এখানে অনেকগুলো অপশান নতুন ফিল্মোরা 13-এ। যেমন ধরেন আমি যদি এখানে ক্লিক করি, এই যে এই বক্সটা আসছে। এখন এখানে কি বলতেছে, your text. এখানে একটা লিমিটেশন আছে, 2000 ক্যারেক্টারের উপর আপনি করতে পারবেন না। তাহলে আপনি বড় ভিডিও করলে কি করবেন, আপনি 2000 ক্যারেক্টারের আপনি একটা গল্প তৈরি করেন, সেটাকে 2000 ক্যারেক্টারে 4টা ভাগ করেন, 4টা ভিডিও তৈরি করেন, অটো ভিডিও বানা দিবে আপনাকে। আমি যদি একটু উদাহরণ দেই, আচ্ছা তাহলে সাপোজ আমি এখানে লিখলাম যে write a story, WRIT, write a SHORT short story, story with a dog and girl. দেখেন আমি তার কাছে একটা শর্ট স্টোরি চাইছি, এক্ষুনি লিখে দিবে। তো এখানে কিছু কিছু জায়গায় সে হয়তো মিস্টেক করতে পারে, সেগুলো আপনাকে ধরতে হবে যে সে এই জায়গায় মিস্টেক করছে, এখানে এই ধরনের চেঞ্জেসটা আসবে। তো এখানে অনেক বড় গল্প দিয়ে দিচ্ছে আমাদের, 3-4টা পার্ট করতে হবে। তা আমি এত কিছুতে যাচ্ছি না, আমি অল্প কিছু মডেল ইয়ে করে আপনাদেরকে শো করতেছি। জাস্ট আপনাদেরকে নিউ টেকনোলজিগুলোর সাথে পরিচয় করানোর উদ্দেশ্যই হচ্ছে আজকের মূল ক্লাস। তাহলে আমি গল্পের ধরেন এই অংশটুকু নিলাম, এই অংশটুকু নিলাম গল্পের প্রথম, পরে আমি আরেকটা বানাবো, পরে সবগুলোকে জোড়া দিয়ে একটা গল্প তৈরি হয়ে যাবে।
মানে এখন আর ভিডিও এডিটিংও জানা লাগে না। এই যে দেখেন আপনি 16:9, তাহলে এটা সিলেক্ট করে দিলাম আমরা। এখানে অনেকগুলো ভয়েস আছে, আপনার যেই ভয়েসটা ভালো লাগবে সেটা সিলেক্ট করে দিবেন, মেয়ে ভয়েস, ছেলে ভয়েস। আর এই সফটওয়্যারটা ইংলিশ স্টোরিতেই সবচেয়ে ভালো কাজ করে। তাহলে আমি এই যে দেখেন টেক্সট টু ভিডিওতে ক্লিক করে দিলাম, ম্যাজিক দেখেন।
That the park truly became magical. Max was a golden retriever with fur like spun gold, and eyes that sparkled with mischief.
এই যে আমি ক্যানভাতে চলে গেলাম, দেখি ওপেন হয় কিনা। আচ্ছা, ক্যানভাতে চলে গেলাম আমি। এখানে আপনি কি না করতে পারতেছেন, মানে যা খুশি, অ্যানিমেশন থেকে শুরু করে সিভি রাইটিং, গ্রাফিক, কি বলে গ্রাফিক্সের যত ধরনের কাজ সব করতে পারতেছেন আপনি। এখানে রিল তৈরি করতে পারতেছেন, ভিডিও তৈরি করতে পারতেছেন, কার্টুন ভিডিও তৈরি করতে পারতেছেন। এখান থেকে কি না করা যায়, আমি কি বোঝাইতে পারছি?
জি।
তাহলে দেখি, এই যে দেখেন আপনি এই যে এই সফটওয়্যারটা যদি আপনার কাছে থাকে এলডি প্লেয়ার, আপনি এখানে হাজারটা মোবাইল তৈরি করতে পারবেন। প্রত্যেকটা মোবাইলে একটা করে ফেসবুক আইডি অ্যাড করতে পারবেন, মানে কি বলে এটাকে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো, এবং সেগুলো নিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন।
আর আগে আগে
ক্লিয়ার? তাই
এই সফটওয়্যার নামটা কি এলডি মাল্টিপ্লেয়ার?
এলডি মাল্টিপ্লেয়ার, এ ধরনের আরও প্রচুর সফটওয়্যার আছে, শুধু এটা না। এই যে ছেড়ে দেই এবং ক্রিয়েটে ক্লিক করি, আমাকে আরও 4টা ভার্সন দিয়ে দিবে, যেটা আমি যে কোনো প্রয়োজনে সেল করতে পারি, প্রয়োজনে আমি আদার্স মার্কেট প্লেসগুলোতে আপলোড করতে পারি। এই যে দেখেন একটা দিল, তো এগুলো এখন আমি ফটো হিসাবে সেল করে দিতে পারি। ক্লিয়ার? তো সব সময় আপনাকে অনলাইনে যেহেতু কাজ করতেছেন, আমি মূল যেই কথাটা বলতে চাচ্ছি, আপনাকে আপনার পিসিটাকে এমনভাবে সাজায় রাখতে হবে যেন আপনি যখন যেই ফরম্যাটে খুশি ওই ফরম্যাটে কাজ করতে পারেন। আচ্ছা, আর পিসিটা সবসময় ওকে থাকতে হবে। এখানে আমি একটা গল্প শেয়ার করি আপনাদের সাথে। আমি ওয়েব ডিজাইনের প্রচুর কাজ করছি, ঠিক আছে? ওয়েব ডিজাইনের একটা গল্প শেয়ার করতেছি আপনাদের সাথে।
জি।
আচ্ছা, খেয়াল করেন তাহলে এখানে কোন কাজটা আসলে আমার খেয়াল নাই, ঠিক আছে? ওয়েব ডিজাইনের যে কোনো একটা কাজ। তো যেটা বলতেছিলাম, আমি ওনার ওয়েবসাইটে ডিজাইন করতেছি, তো উনি স্কাইপেতে আছে, আমিও স্কাইপেতে আছি, বুঝাইতে পারছি?
জি।
আওয়ারলি $10 কাজ ছিল, উনি হঠাৎ করে এসে বলতো যে এখানে একটু চেঞ্জ করেন, ওইটুকুই। তো আমি আসলে কাজটার প্রতি বিরক্ত ছিলাম, কাজটা 2 দিন করে আমি ছেড়ে দিছি। তো যাই হোক, মেইন সমস্যা যেটা হয়েছিল সেটা হচ্ছে মনে করেন আচ্ছা যেই সমস্যাটা ছিল, ঠিক আছে, মনে করেন এখানে একটা ব্যানার ছিল, আমরা মনে করতেছি এটা, ঠিক আছে, মনে করেন এই যে ব্যানারটা, এখন উনি আমাকে বারবার বলতেছে যে ব্যানারের নিচে একটা কালো দাগ আছে, দেখো, মানে সাইডে একটা কালো দাগ আছে, তুমি এটা রিমুভ করো। আমি কি বুঝাইতে পারছি?
জি।
মানে টোটালি কালো না, মনে করেন অ্যাশ কালার, সে তার মনিটরে দেখতেছে এই ব্যানারের নিচে একটা অ্যাশ কালার শো করতেছে, এটা রিমুভ করো। এখন আমি তো দেখি না, আমি এখান থেকে অ্যাজ লাইক যে ছবিটা যেরকম দেখতেছি আমি এরকমই দেখতেছি, কোনো অ্যাশ কালার নাই। আমি কি ক্লিয়ার?
জি, বুঝতেছি।
তো একটা পর্যায়ে তার সাথে আমার কথা কাটাকাটি হয়েছে। আমি বললাম যে দেখো আমি তো এখানে কোনো অ্যাশ কালার দেখতেছি না। সে বলে তুমি সামান্য অ্যাশ কালার এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, তুমি দেখতেছো না। তো ঠিক আছে, তাহলে এর পরের দিন আমি হঠাৎ করে আমার মনে পড়লো কিরা আমার মনিটরও তো সমস্যা হইতে পারে, ক্লিয়ার? তা আমি যাই মনিটর কিনে নিয়ে আসছি, আইনা মনিটর চেঞ্জ করার পরে দেখলাম যে আসলেই তাই, নিচে নিচে দাগ আছে। আমি কি বোঝাইতে পারছি?
জি।
তো এই ধরনের প্রচুর টেকনিক্যাল প্রবলেমে বিভিন্ন কাজ করতে গিয়ে পড়ছি আমি, মনে রাখার মতো এই একটা ঘটনা আমার মনে আছে, ঠিক আছে? তো সব সময় এটা থেকে যেটা আমি বোঝাইতে চাইছি, আপনি যেটা দেখতেছেন সবসময় যে সেটাই হবে এমন কিছু না, আপনার টেকনিক্যাল প্রবলেমের কারণেও হয়তো আপনি কোথাও না কোথাও ভুল করতেছেন, ক্লিয়ার?
জি।
তো এই তো, আর কাজ করতে গেলে আপনারা মানে টুলগুলো নিয়ে কাজ করতে গেলে অটোমেটিক দেখবেন আরেকটা ভালো টুল চলে আসছে। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল vaishipon স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।